আহ, কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি হচ্ছে ইয়োলো কারি। তার জন্য 1 কিলো ওজনের একটা ভোলা ভেটকি নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন, নিয়েছি ধনে পাতা বাটা, পোস্ত বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নুন, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, ইয়েলো বেল পেপার, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর সর্ষের তেল। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবেন। এবার বন্ধুরা মাছটাকে কেটে নেব, তারপর গ্যাসের কাছে চলে যাব। বন্ধুরা, মাছটা কেটে নিয়ে চলে এসেছি। গ্যাসটা অন করে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো, ভেজে নেব। মাছটা লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো বেল পেপার, ইয়েলো বেল পেপারটা দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই বুঝে দেবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। বন্ধুরা, নুন লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে।
দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটাটা দিয়ে দেবো, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে সমস্ত উপকরণ কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জল। ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দেবো। 5 মিনিট স্টিম করে নেবো। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা। ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকের রেসিপি ইয়োলো কারি রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এবার ছেলেকে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম ভাবে বাড়িতে রেসিপি তৈরি করবেন, যা খেতে সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।